ম্যাডাম, প্রথমে আপনাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনি শরণখোলা সরকারি ডিগ্রি কলেজে দীর্ঘ সময় চাকরি করেছেন, আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময় এই কলেজে অতিবাহিত করেছেন। এই কলেজের প্রতিটি বিষয়ে আপনার স্পর্শ রয়েছে, আপনার স্মৃতি রয়েছে। শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের সবচেয়ে কোন বিষয়টি আপনার বেশি মনে পড়বে?
ধন্যবাদ। আসলে সেই নব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দীর্ঘ সময়, এই সময়ের মধ্যে এত স্মৃতি, এত ভালো লাগা, তার ভিতর যে একেবারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা নাই তা না, কিন্তু সেগুলো সব চাপা পড়ে গেছে ভালো স্মৃতির নিচে। এখন শুধুই অনেক স্মৃতি মনে পড়ে, কিন্তু সবচেয়ে বেশি তার ভিতরে যে প্রায়োরিটি বেসিসে যদি বলতে হয় যে বিশেষ করে স্যারের টেবিলটাকে খুব মিস করি। স্যারের সাথে বিভিন্ন কথাবার্তা, সব টিচাররা একসাথে বসে স্যারের বিভিন্ন রকমারি চা খাওয়া, বিভিন্ন ইভেন্টে স্যারের আয়োজন করা, বিভিন্ন রকমের খাবার দাবার, এবং সবচেয়ে বড় কথা এই যে গোল চক্করটা, টাওয়ারটা, এখানে আমরা টিচাররা বসে যে কথাবার্তা বলতাম, আড্ডা দিতাম, বিভিন্ন ধরনের কথাবার্তা ভীষণ মিস করি। এবং সবচেয়ে বড় কথা যেটা, বিশেষ ছাত্রছাত্রীদের কথা বলতে গেলে বলতে হয় যে আমরা যখন রানিং পর্যায়ে থাকি তখন অতটা বুঝি না যে এরা আমাদেরকে আসলে কতখানি ভালোবাসে, কিন্তু এখন আমি প্রতিটা মুহূর্তে এদেরকে মিস করি। কারণ যখন এরা একটা ফোন করে আমাকে যে ম্যাডাম আমার রেজাল্ট এই, ম্যাডাম আমি অমুক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, আমার এত ভালো লাগে তা বলার মতো না। তা এই জন্য ক্লাসরুমটাও মিস করি, আর স্যারের টেবিলটাকে তো অবশ্যই মিস করি। সবাই, এক কথায় আমি সবাইকে মিস করি, প্রচণ্ডভাবে মিস করি। হুম
ম্যাডাম, যেহেতু দীর্ঘদিন ধরে আপনি স্টুডেন্টদের অধ্যয়ন করিয়েছেন, তাদেরকে পাঠদান করেছেন, এখন আপনি অবসরে গিয়েছেন, এখন অবসর সময় কি করবেন ভেবে চিনতে কিছু দেখেছেন কিনা?
হুম আসলে অবসর সময় প্ল্যান ছিল তো অনেক কিছুই করার, কিন্তু ইতিমধ্যে আমার হাজব্যান্ড তো অসুস্থ আমি বলেছি, এখন তাকে নিয়েই আমার চলতে হচ্ছে। তার ডায়ালিসিস চলছে দুই সপ্তাহে দুই দিন, যার জন্য এখন পরবর্তীতে যে কি করব এটা আনসার্টেন, কিছুই বলতে পারছি না। এটাই।
আজকে আমরা দেখলাম আপনাদের তিনজন শিক্ষককে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের ইতিহাস আমার মনে হয় প্রথম একটি বিদায় সংবর্ধনা দিয়েছে জমকালো।
জি জি হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ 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 বিদায় সম্বন্ধ হয়েছে, কিন্তু এরকম একটা অনুষ্ঠান যে হবে এটা আমার ধারণারও বাইরে ছিল।
বিদায় সংবর্ধনা নিয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আমি যখনই ওরা গাড়িতে করে, আমি বারবার রিকোয়েস্ট করছি ভাই গাড়ি লাগবে না, আমি চলে যাব, তোমরা এই ঝামেলা করো না, কিন্তু ওরা একদম মানে এত আন্তরিকতার সাথে ওরা বারবার আমাকে নিষেধ করেন আপনি আসবেন না, আমরা আপনাকে আনবো। তারপরে সবচেয়ে বড় কথা, গাড়ি গিয়েছে ঠিক আছে, কিন্তু আমি এটা ধারণা করিনি যে প্রতিটা স্টপেজে ওরা আমাদের জন্য অপেক্ষা করবে। কেয়ারে আসছি, আমার একদল কলিগ আমাদেরকে গোলাপ ফুলের স্টিক দিছে। তারপর আবার আস আসছে আমরা গাছি আইছিল কিছু মোটরসাইকেল নিয়ে সামনে। এ বর্ণনা করা যায় না, এই যে অনুভূতি, এ বর্ণনা, এটা এই প্রথম। এবং এটা শুধুমাত্র এটা ধন্যবাদ মানে সর্বপ্রথম পায় আমাদের প্রিন্সিপাল স্যার। ওনার যে
ম্যাডাম, আরেকটি বিষয়, এই কলেজের প্রয়োজনে যদি কখনো আপনাকে প্রয়োজন মনে হয় ডাকলে আপনি আসবেন কিনা?
অবশ্যই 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 নির্দ্বিধায়, আমার যত কষ্ট হোক না কেন আমি এক পায়ে খাড়া, আমি অবশ্যই আসব। কারণ আমার জীবনের গোল্ডেন টাইমটা আমি এখানে কাটিয়ে গেছি। আমার আত্মীয় বলেন, আমার প্রিয়জন বলেন, সব এখানে। বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন থাকে দূরে, কিন্তু এদের সাথে আমার জীবনের গোল্ডেন সময়টা কাটানোর কারণে এরাই এখন আমার পরম আত্মীয়।
ম্যাডাম, ছোট্ট করে জানবো, অধ্যক্ষ নুরুল আলম ফকির স্যার, তার হাত ধরে আজকের এই কলেজের সম্পূর্ণ চিত্র মনে হয় যেন উন্নয়নের চিত্রে পরিণত হয়েছে।
জি জি, একদম পাল্টে গেছে। আমি তো সেটা আমি তো আমার বক্তব্যেই বলেছি যে আমি যে সময় কলেজে জয়েন করেছি সেই সময় কলেজের চিত্র আর এখনকার চিত্র আকাশ আর পাতাল।
সংক্ষিপ্ত আকারে জানতে চাই স্যার সম্পর্কে।
সে সময় এই রাস্তাটা ছিল ইটের একটা চিকুন রাস্তা, বর্ষার সময় হাঁটা যেত না। ক্লাসরুমগুলো ছিল টিনের, টিন শেডের। আমরা ওই কোয়ার্টার ছিল ওদিকে, কোয়ার্টার থেকে আসতাম, ব্যাচেলার কোয়ার্টার ছিল মাটির, সব কিন্তু মাটির ঘর। ওই বারান্দা, বর্ষার সময় বারান্দা দিয়ে হেঁটে আসতাম, মানে একটা অন্য। তারপরেও আমাদের আন্তরিকতা যথেষ্ট পরিমাণ ছিল, যার জন্য ওই কষ্টগুলো অত অনুভূত হয়নি। তা প্রিন্সিপাল স্যার আসার পরে ওনার অস্বাভাবিক সাংগঠনিক দক্ষতার কারণে একই রিসোর্স দিয়ে যে এত সুন্দরভাবে কলেজটাকে সাজিয়েছেন, এবং আমার বিশ্বাস এই যে উনি আজ যে আঠারো মাস আছেন, এরা আরও অনেক দূর আগাই যাবেন। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক। এইভাবে হয়তো কলেজ থেকে চলে যাবেন, যেখানে যাবেন সেখানে উনি এইভাবে তার সাংগঠনিক দক্ষতার ইয়ে রাখবেন, চিহ্ন রাখবেন।
ম্যাডাম, আপনার ভবিষ্যৎ জীবনের সুস্বাস্থ্য কামনা করি। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।